চায়ের আড্ডা। যারা চা পছন্দ করে তাদের দিন আর রাত নেই, যখন ইচ্ছা তখনই কিন্তু তারা চা খেতে ইচ্ছে করবে। তো আজকে অনেক রাতে চা তৈরি করে খাবো। তো কারা কারা এর সাথে সামিল আছে, তো চলুন তাহলে মূল ভিডিওতে যাই। এই তো দেখতে পাচ্ছেন যেই মূল ব্যক্তি, সেই ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন। এই ব্যক্তি হচ্ছে সে সেহরিতে উঠেও কিন্তু এই চা খায়। তো আপনারা বলতে পারেন সেহরির কথাটা এখন কেন? সেহরির কথাটা এই কারণে হলো যে আমি বেশ কিছুদিন হচ্ছে আমি ভিডিও আপলোড করতে পারছিলাম না, কারণ আমি গ্রামের বাড়িতে ছিলাম। তো গ্রামের বাড়িতে গিয়ে যেদিন গিয়েছি ঠিক সেই দিনই রাত আমাদের ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে গেছিলো, প্রায় দেড়টার দিকে। রাত দেড়টার সময় তো চা খেতে ইচ্ছে করলো, যেই যাকে দেখালাম আমার বড় ভাসুরের বড় ছেলে, ওর চা খেতে ইচ্ছে করছে। তো চা খাওয়ার কারণে এখন আমাদের সবারই বলতেছে যে আমরা চা খাবো, সবাইকে রিকোয়েস্ট করতেছে চা বানাই দেওয়ার জন্য। আমরা কেউ আসলে চা বানাই দিতে দিতেছিলাম না, কারণ অনেক রাত হয়ে গেছে, এখন সবাই ঘুম না ঘুমালে সেহরি করতে পারবো না, এই চিন্তা ভাবনা করে তো ও কি করলো, ও গ্যাস ও চলে গেল ওরা মানে কিচেনে যাওয়ার পরে যখনই গ্যাসের চুলা অন করছে তখনই দেখে যে ওই রাতে ওদের গ্যাসের শেষ হয়ে গেছে, সিলিন্ডারটা আসে শেষ হয়ে গেছে। তো এর জন্য চা বানাইতে পারলো না। তারপরে কি করলো আমার ছেলে এবং ওই ওর চাচাতো ভাই দুজনে মিলে এই যে এই ইটের চুলা তৈরি করলো। ইটের চুলা তৈরি করে তারপরে হচ্ছে গিয়ে এই চাগুলো বানাচ্ছে। এখন দেখলাম যে ওরা চাটা আসলে বানাতে খুব কষ্ট হচ্ছে, তখন গিয়ে আমি ওদের সাথে সামিল হলাম ওদের সাথে। আর এই যে ছোট ব্যাটালিয়ান দেখছেন, সেও কিন্তু ঘুমায়নি। মানে আমরা যেদিন যাব সেই দিন ওদের ঘুম নাই, খাওয়া নাই, এইরকম। তো আমার ছেলে মেয়েদেরও যেইরকম অবস্থা হয়, ঠিক বাড়িতে যারা থাকে ওদেরও ঠিক একই অবস্থা হয়। তো এই তো ওরা অনেক কষ্ট করতেছে চা বানানোর জন্য। তো আমিও ওদের সাথে একটু হেল্প করলাম, ওদেরকে একটু চা বানাই দিলাম। আর রাসিনকে জিজ্ঞেস করছিলাম, রাসিন বলতে আমার বড় মেজো ভাসুরের বড় ছিল ওকে, যে তুই চা খেতে এত পছন্দ করিস কেন? বলে কি যে আমার চা খেতে ইচ্ছে করে, যে না চা না খাইলে ভালো লাগে না। আমি বলছি এইভাবে যদি এই রাতে চা খাস তাহলে কিন্তু আর ঘুমাতে পারবি না। তখন ও বলে কি যে না ঘুম আসবে চাচি, কোনো সমস্যা হবে না, তুমি আমাকে চা বানাই দাও। তো এই যে এখন আমরা সবাই চা খেলাম আর কি, এখন চা খাবো। তো চাটা প্রায় তৈরি হয়ে গেছে। তো এখন আমি এই যে কাপে কাপে এখন এগুলো সব কিছু সব হ্যাঁগুলোতে কাপে ঢেলে নিব। তো তারপরে কিন্তু আমরা সবাই চা খেয়েছি। চাটা যে এত মজা হয়েছে এত রাতে, আমি কখনোই মানে আমার লাইফেই ফার্স্ট মনে হয় আমি এত রাতে এই চাটা খাচ্ছি। ও হাঁটছে, খাচ্ছে, সবাই খাচ্ছে, তো আমিও খাচ্ছি। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। সারাদিনের ক্লান্তি ভুলে গেলাম ওদের এই ছোট্ট আনন্দটা সাথে সামিল হয়ে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে এবং একটা কমেন্ট করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।